হায় হায় হায়, সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ গুণ বড় পাবে, কিন্তু এটা বাঙালি পাবে না, আমরা আরো বড় পাবো ইনশাআল্লাহ। ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে, জুহাইনা ওর নাম, কবিলার নামও লেখা আছে। ও পাবে, আমরা পাবো না। সর্বশেষ যে জান্নাতে যাবে ও জান্নাতের হুর দেখে চল্লিশ বছর খালি দেখতেই থাকবে, এরকম সুন্দর। চল্লিশ বছর পরে হুর ওকে হুশে আনবে, বলবে আল্লাহ রলি খালি দেখবি আর কোনো কাহিনী নাই, খালি দেখাই কাহিনী, চল তোরে দেখাই আর কি কাহিনী আছে। জান্নাতের মেয়েরা একশো বিশ ফিট লম্বা হবে, চুলও একশো বিশ ফিট লম্বা হবে, চিরদিনের জন্য দেওয়া হবে, না পেশাব হবে না পায়খানা হবে। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, না পেশাব না পায়খানা। খাবে, ডেক দিবে, খালি হয়ে যাবে। এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে, ওই খাওয়ানোর বর্ণনা দেওয়া যাবে না। আল্লাহ কুদরত দিয়া পাকায় পাকায় পাঠাবে। হায় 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 হায়, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে। এটা বান্দা রুল করা, প্রতি শুক্রবারে আল্লাহর ওইখানে দাওয়াত হবে। আল্লাহ কুদরত দিয়া না জানি কত কোটি আইটেম খাওয়াবে, প্রত্যেকের সাথে কথা বলবে। ছয় দিন একভাবে দুইভাবে পান করবে, হয়তো নিজের হাতে নাইলে খাদেমের হাতে। সপ্তম দিন যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ কুদরতি হাত দিয়া পান করায় দিবে। একটু ভাবো, যখন আল্লাহ কুদরতি হাত আমার ঠোঁটে লাগবে তখন কেমন মজা হবে। আল্লাহ কথা বলবে প্রত্যেকের সাথে, আল্লাহ কাপড় পরাবে, প্রত্যেক শুক্রবারে এরকম কাপড় পরাবে। হায় হায়, জান্নাতে আর কোনো তুলনা হবে না। আজকে যে ডিজাইন এই শুক্রবারে, আগামী শুক্রবারে ডিজাইন চেঞ্জ করে দিবে। আল্লাহ সবাইকে স্প্রে লাগায় দিবে, খুশবু লাগায় দিবে, সুঘ্রাণ লাগায় দিবে, সবাইকে হাদিয়া দিবে, তোহফা দিবে, উপটোকন দিবে। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে। হাসপাতালে নিয়ে আনা, ছবির বাজারে ঢুকবে, পুরুষ আলাদা মহিলা আলাদা, ওটা কিনা বেচার বাজার হবে, টাকা দিয়ে কিনতে হবে না, যা পছন্দ হবে হায় হায় তা উঠাবে আর ফেরেশতাদের হাতে দিবে। আল্লাহ বলবে নিয়া জান্নাত সাজাও।
অথচ এই উম্মতের জান্নাত আল্লাহ সাজায় রাখছেন নিজের কুদরতি হাত দিয়া, তারপরও সাজানোর জন্য দিবে। ছবির নিচে লেখা থাকবে, তুমি যদি রূপ পছন্দ করো তাহলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। যদি যেটা পছন্দ করবে ওরকম চেহারা হয়ে যাবে। নারী ভিন্ন, পুরুষ ভিন্ন। যদি চেয়ারম্যান সাহেব প্রশ্ন করে একজন আর একজনের চিনবে কি করে, বাহিরে যায় কাঠটাকে হাতে ধরে নেওয়া যাবে। এই জন্যই তো দুনিয়াতে শেয়ার হিটার, ব্লুটুথ, ওইখান দিয়ে চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওনার কাছে চলে যাবে, দুইজন যায় দুইজনের হাত ধরে জান্নাতে চলে যাবে। এই জন্যই তো সাহাবায়ে কেরাম পাগল ছিলেন। আজকে আমাদের কতটুকু প্রস্তুতি? শেষ জায়গায় আমি চলে আসছি, আর লম্বা করার প্রয়োজন মনে করি না। জুনায়েদ আল হাবিব, তারপরে কাসেমি সাহেব বলার পরে আর লম্বা করার প্রয়োজন মনে করি না, এই জন্য শর্ট করে গুছায় নিয়ে আসতেছি। আগেই বলছি কথা লম্বা হবে না, এই জন্য গুছায় নিয়ে আসতেছি। ওটার প্রস্তুতি কতটুকু?